Sadika Parvin Popy নব্বই দশকের শেষের দিকের সিনেমায় এক উজ্জ্বল নাম। কাজ করেছেন একটানা। সবশেষ তাকে দেখা গেছে দুই হাজার বিশ সালে ডাইরেক্ট অ্যাটাক নামের একটি সিনেমার শুটিংয়ে। এরপর একেবারে আড়ালে চলে যান পপি। পাঁচ বছর আড়াল জীবনযাপনের পর এবছরের ফেব্রুয়ারিতে প্রকাশ্যে আসেন তিনি। সম্প্রতি তিনি জানালেন তিনি সিনেমায় ফিরবেন। পপি বিয়ে করে এখন পুরোদস্তুর সংসারী। তিনি এক পুত্র সন্তানেরও মা। পারিবারিক বিরোধের জেরে তখন প্রকাশ্যে এলেও আবার আড়ালে চলে যান তিনি। তবে সম্প্রতি আবারও এক সাক্ষাৎকারে দেখা যায় তাকে। সিনেমায় ফেরা প্রসঙ্গে পপি স্পষ্ট বলেন, অভিনয়ে ফিরব না, এটা পুরোপুরি নিশ্চিত। তবে পুরনো কয়েকটি কাজ আছে, সেগুলো শেষ করব। এরপর আমি নিজের মতো করে ফিরব। আমি সিনেমা প্রযোজনা করব, এমনটাই সিদ্ধান্ত নিয়েছি। পপি এর আগেও সিনেমা প্রযোজনা করেছেন, এটা নতুন কিছু নয়। তবে এবার একটু ভিন্ন ধরনের সিনেমায় প্রযোজনা করবেন তিনি। তিনি বলেন, ভালো গল্পের ছবির সঙ্গে যুক্ত থাকতে পারলে বেশি ভালো লাগবে। পপি প্রযোজিত ছবিটি পরিচালনা করেছিলেন মনোয়ার খোকন। পপি জানান, ছবির প্রযোজনা করতে গিয়ে সেই সময়ে বিশ লাখ টাকা লোকসান গুনেছিলেন তিনি। টিমের অসহযোগিতার কারণে এই অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছিলেন বলে জানান তিনি। কিশোরী বয়সেই পপি সবাইকে অবাক করে লাক্স আনন্দ বিচিত্রা ফটোসুন্দরী চ্যাম্পিয়ন হন। এরপর তাকে নিয়ে শুরু হয় আলোচনা। এর মধ্যে শেষ হয় স্কুল জীবন। এরপর মাকে সঙ্গে করে পপি চলে আসেন ঢাকায়। ভর্তি হন লালমাটিয়া মহিলা কলেজে। পপির মা মেয়েকে চলচ্চিত্রের নায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য দৌড়ঝাঁপ শুরু করেন। এর মধ্যে পরিচয় হয় পরিচালক সোহানুর রহমান সোহানের সঙ্গে। তার হাত ধরেই পপির সিনেমা যাত্রা শুরু। পপিকে মানুষ চেনে কুলি সিনেমা দিয়ে। ব্যবসা সফল কুলি সিনেমার জনপ্রিয়তার পর পপিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। অল্প বয়সেই পপি বিরাট তারকা খ্যাতি পেয়ে যান। হাতে আসতে থাকে একের পর এক সিনেমা। দিনরাত অভিনয় নিয়ে ব্যস্ত থাকতে হতো তাকে। সে কারণে উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরোতে পারলেও উচ্চ শিক্ষা নেওয়া সম্ভব হয়নি তার। লেখাপড়া শেষ না করার আক্ষেপ এখনও রয়েছে পপির। পপি আরও জানান, দীর্ঘদিন ধরে সিনেমা ইন্ডাস্ট্রিতে থাকার সুবাদে সব বিষয়ে খুঁটিনাটি জানেন তিনি। তাই তিনি মনে করেন প্রযোজনায় ভালো করবেন। Desk report, Dhaka Express.